শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বের শুরুতে আমরা দেখতে পাই তেজ সুধাকে বলে সে রিপোর্ট আনার জন্য হসপিটালে যাবে, কিন্তু সুধা তাকে বাধা দেয় এবং বলে বাড়ির পুজো, আপনাকে এখানে থাকতে হবে। তেজ বলে দায়টা আমার, তাই যা করার আমি করব। এরপর ঝিনুক এসে তেজকে বলে এবার হয়তো আপনার ভুলটা ভেঙে যাবে জামাইবাবু, পাঁচ বছর আগে আপনি যে ভুলটা করেছিলেন আশা করি এবার তার প্রমাণ পাবেন। পরবর্তী সিনে আমাদের পূজা মণ্ডপে দেখানো হয় সুধা তার বন্ধুদের সাথে কথা বলছিল পূজার আয়োজন নিয়ে। ঠিক সেই সময় সেখানে আসে তেজ এবং সুধাকে জিজ্ঞাসা করে আয়োজন সব কমপ্লিট, কিন্তু ঠাকুর কোথায়, ঠাকুর কখন আসবে? সুধা বলে কোনো ঠাকুর অর্ডার করিনি তো। এ কথা শুনে অবাক হয়ে যায় তেজ এবং বলে কেন অর্ডার করনি? ঠিক সেই সময় সেখানে ইশিকা চলে আসে এবং বলে পুরনো রিভেঞ্জ নেওয়ার জন্য সুধা এটা করেছে। ইশিকাকে দেখে তেজ একটু অবাক হয়ে যায় এবং বলে তুমি এখানে কি করছো, আর তুমি ছাড়া পেয়েছো? ইশিকা বলে তুমি তো আমাকে ছাড়াতে গেলে না, তাই আমার ড্যাডি আমাকে ছাড়িয়ে এনেছে। এরপর তেজ ইশিকাকে বলে তুমি এখান থেকে চলে যাও, আমি তোমাকে এখানে দেখতে চাই না। ইশিকা বলে তুমি ভুলে যেও না, আমি তেজ বেকারির নতুন মুখ, তাই আমাকে তো এখানে থাকতেই হবে। তখন ঝিনুক এসে ইশিকাকে সুধা এবং তেজের সাথে দূরে সরিয়ে নিয়ে যায়। ইশিকা আর তাদের সামনে আসতে চায়, কিন্তু হঠাৎ কেয়া এসে সুধার সাথে ধাক্কা খায় এবং সুধা তেজের ওপর পড়ে যায়। বেশ কিছুক্ষণ তারা দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। এরপর সুধা তেজকে বলে মূর্তি ঠিক করার সময় চলে আসবে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই কাননবালা তার পরিবারের বাকি সদস্য নিয়ে মণ্ডপে হাজির হয়েছে এবং সুধার সাজানো প্যান্ডেল দেখে অনেক প্রশংসা করে। হঠাৎ সে খেয়াল করে এখনো মূর্তি আনা হয়নি। তখন সে তেজকে জিজ্ঞাসা করে। তেজ বলে সব দায়িত্ব তো সুধা নিয়েছে, সে তো বলল ঠিক সময় চলে আসবে মূর্তি, জানি না সে কি করবে। এরপর সেখানে আবারও ইশিকা চলে আসে এবং বলে আমি তো বললাম সুধা রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করছে, সে মূর্তি অর্ডার করেনি, সে সকলের সামনে তোমাদের ছোট করবে, তুমি মিলিয়ে নিও। এ কথায় তেজ ইশিকাকে প্রতিবাদ জানায় এবং তাকে এখান থেকে চলে যেতে বলে। এরপর সেখানে পুরোহিত চলে আসে এবং জিজ্ঞাসা করে মূর্তি কোথায়। কাননবালা সুধার খোঁজ করতে থাকে এবং কোথাও সুধাকে দেখতে পায় না। পরবর্তী সিনে সেখানে দুজন জাজ চলে আসে এবং তারা পুরনো পুজোর প্যান্ডেল সাজানো দেখে অনেক প্রশংসা করতে থাকে। এরপর তারা খেয়াল করে মূর্তি নেই। তখন তারা বলে এখনও আপনাদের ডেকোরেশন শেষ হয়নি, তাহলে আমরা আমাদের ডেকো ডিসকোয়ালিফাই করতে বাধ্য হব আপনাদের। এরপর হঠাৎ মূর্তির সামনে পর্দা সরে যায় এবং সকলে খেয়াল করে সেখানে ফুল দিয়ে সাজানো গণেশ মূর্তি রাখা হয়েছে।
এরপর সুধা, তরি, জ্যোৎস্না এবং ঝিনুক মিলে একটা ডান্স পারফরমেন্স করে। এরপর সুধা কাননবালাকে আরতি করার জন্য প্রদীপ তুলে দেয়। কাননবালা সুধাকে বলে, আমি নিশ্চিত ছিলাম তুমি যখন দায়িত্ব নিয়েছো তখন সব ঠিকঠাক করবে। শেষ দিনে আমরা যা দেখতে পাই, কাননবালা আরতি শেষ করে সুধাকে বলে, আজকের পর থেকে গণেশ পুজোর সমস্ত দায়িত্ব আমি তোমার হাতে তুলে দিলাম। এ কথা শুনে তো সুধা অবাক হয়ে যায়। এরপর সুধা আরতি করে এবং তারা তার পুরনো কথা মনে পড়ে যখন কাননবালা তাকে পুজোর জায়গায় আসতে নিষেধ করেছিল। এরপর কাননবালা সুধাকে বলে, তোমারও ঠিক পুরনো কথা মনে পড়ছে, আমি জানি ভুল তো মানুষেরই হয়। এরপর কাননবালা তার ভুল স্বীকার করে সুধার কাছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।